বেশ কয়েক বছর ধরে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক নিয়ে চর্চা চলছে। দাদার চরিত্রে দেখা যাবে অভিনেতা রাজকুমার রাওকে। যদিও তার আগে রণবীর কাপুর থেকে আয়ুষ্মান খুরানা একাধিক নাম উঠে এসেছিল চর্চায়। চলতি বছর নিজের বিবাহবার্ষিকীতে এই খবরে শিলমোহর দিয়েছেন সৌরভ। নিজের চরিত্রে রাজকুমারকে মনোনীত করার সিদ্ধান্তে কি খুশি তিনি? সৌরভের বায়োপিক, তা নিয়ে গত 2 বছরে নানা সময় নানাভাবে চর্চা চলেছে। তবে সৌরভের চরিত্রে রণবীরকেই দেখতে চেয়েছিলেন দাদার সিংহভাগ অনুরাগীরা। যদিও সেটা সম্ভব হচ্ছে না। দেশের অন্যতম সেরা অধিনায়ক তিনি। তার দীর্ঘ কেরিয়ারে সাফল্য যেমন দেখেছেন, ব্যর্থতাও দেখেছেন। ক্রিকেটের 22 গজ থেকে টিভির পর্দায় দাদাগিরি সর্বক্ষেত্রেই সফল। বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পদও সামলেছেন। এমন দীর্ঘ কেরিয়ার যার, তাকে পর্দায় জীবন্ত করে তোলা সহজ কথা নয়। রাজকুমার প্রসঙ্গে সৌরভ আগেই জানিয়েছেন তিনি দারুণ অভিনেতা। সৌরভের কথায়, আমার মনে হয় রাজকুমার একেবারে সঠিক মানুষ, ওকে সব রকমভাবে সাহায্য করব। শোনা যাচ্ছে আগামী বছর জানুয়ারি থেকে শুরু হবে ছবির শুটিং। ছবি মুক্তি পাবে পরের বছর ডিসেম্বরে।